আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শয়তানের বাইবেল বইটা দেখাচ্ছি। দেখুন বইটা কত বড়। আমি ইতিমধ্যে শয়তানের বাইবেলের রিভিউ দিয়েছি আমার বইয়েতে, আপনারা চাইলে আমাদের থেকে শয়তানের বাইবেল নিতে পারেন। কিতাবুল ফিরাউনারও দিয়েছি, কিতাবুল ফিরাউনা নিতে পারেন। কিতাবুল ফিতান আল কুফুরি হাওয়ায়ন এটাও নিতে পারেন। বশীকরণের জুলফে বাঙাল, যেটা শুধুমাত্র বশীকরণের উপর নির্মিত বই, এটাও নিতে পারেন। লজ্জাতুন্নেসা তাজ সুলেমানি কিতাব, তারপর হচ্ছে নকশা সুলেমানি, আদি আসল ইন্দ্রজাল, কুকা পণ্ডিতের ইন্দ্রজাল, ভূত ডামর, কাক চরিত্র ইত্যাদি যত ধরনের জাদুটোনার বই প্রয়োজন আমাদের থেকে নিতে পারেন। তবে আজকে যেই বইটা দেখাচ্ছি শয়তানের বাইবেল হচ্ছে এই ধরনেরই দেখতে। বইটা দেখুন অনেক বড়, এটা প্রায় দুই হাজার পেজের মতন বই। এই বই যদি হার্ড কপি আমাদের থেকে নিতে চান এইরকম বই নিতে পারবেন, সেটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার প্লাস। আর যদি পিডিএফ নিতে চান তাহলে সেটার দাম পড়বে এগারোশো প্লাস বা বারোশো প্লাস, এইরকম একটু কম বেশি করে আমরা দিতে পারবো। যদি একান্ত কারো প্রয়োজন হয় নিতে পারেন। এই ধরনের বই একটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার জীবনে আর দ্বিতীয় কোনো বইয়ের প্রয়োজন নেই, কারণ এই একটা বইয়ের বিদ্যা দ্বারাই আপনি এত পরিমাণ বিদ্যা আছে যে আপনার সারা জীবন পার হয়ে যাবে, কিন্তু আপনি সব বিদ্যা হাসিল করতেই পারবেন না, এত পরিমাণ বিদ্যা আছে। বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, ঝগড়া লাগানো, বিচ্ছেদ করা, বান মারণ, বান কাটা, জাদুটোনা করা, জাদুটোনা কাটা ইত্যাদি সব ধরনের কাজই এটার মধ্যে আছে, সাধনা সহ পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।